আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আবহাওয়ার জন্য, ধুলাবালির জন্য আমরা অনেকে লাংসের অনেক প্রকার রোগে ভুগছি। শ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, হাঁপানি হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, হার্ট ব্লক হচ্ছে। লাংস ফাইব্রোসিস যে জিনিসটা আমাদের মেডিকেল সায়েন্সের ভাষাতে, সেটাকে পরিষ্কার করতে হলে, লাংসকে ভালো রাখতে হলে আপনাকে তিনটা ওষুধ আমাদের এখানে আছে। এক, আরালিয়া রেকামোসা, দুই, ক্যালকেরিয়া অ্যাসেটিয়া, তিন, ক্যালিবাইক্রোমিকাম। এই তিনটা ওষুধ আপনারা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে এবং নিজে নিজে কখনো কিনে এটা খাবেন না যে গুগল করলেন, গুগল করে খেলেন বা রামাসামা দুই চারটা বই পড়ে আপনি খেয়ে ফেললেন, তা কিন্তু কখনো করতে যাবেন না, কারণ বিষয়টা কিন্তু আপনার বডিকে কেন্দ্র করে। তো সুতরাং আপনি এই লাংসের ফাইব্রোসিসের যতগুলো রোগ আছে সেই রোগগুলোকে দূর করার জন্য আরালিয়া রেকামোসা, ক্যালকেরিয়া অ্যাসেটিয়া এবং ক্যালি বাইক্রোমিকাম অত্যন্ত কার্যকরীভাবে একটা ওষুধ। এটা আপনারা কোনো অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন, অথবা আমার চেম্বারে এসে খেতে পারেন, অথবা আপনারা অনলাইনে মাত্র 300 টাকা ফি দিয়ে বিকাশ করে পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু জীবন, সুন্দর লাংস, সুন্দর জীবন কামনা করে ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।